রাজনীতিতে উত্থান যতটা নাটকীয়, পতন হতে পারে তার চেয়েও বেশি আকস্মিক। আবার কখনো কখনো একজন নেতা নিজেই হয়ে ওঠেন তার সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে বড় শত্রু। ইশরাক হোসেন, যার গল্পটা ঠিক এমনই। ইশরাক অবিভক্ত ঢাকার শেষ মেয়র, পুরান ঢাকার নবাব সাদেক হোসেন খোকার পুত্র। বাবার বিশাল লিগেসি আর নিজের লড়াকু মনোভাব নিয়ে তিনি এসেছিলেন ধূমকেতুর মতো। কিন্তু জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেও কেন তাকে নিয়ে এত বিতর্ক? কেন তার কর্মকাণ্ড তৈরি করে জনদুর্ভোগ আর হাস্যরস? অথচ সুদর্শন, শিক্ষিত এবং আধুনিক এই তরুণ নেতা হতে পারতেন নতুন ভোটারদের জন্য রোল মডেল। স্বাগত তিনশো আসনের আজকের পর্বে। আজকে আমরা বিশ্লেষণ করব ঐতিহ্যবাহী ঢাকা ছয় আসন নিয়ে। এই আসনের প্রার্থীর জয় মানেই মর্যাদার, সম্মানের এবং আরো বড় দায়িত্বের জন্য ড্রেস রিহার্সাল। এই আসন থেকে উনিশশো উনআশি সালে বিএনপি থেকে জয়ী বদরুদ্দোজা চৌধুরী দুই হাজার এক সালে রাষ্ট্রপতি। উনিশশো একানব্বই সালের নির্বাচিত মির্জা আব্বাস পরে মেয়র হন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ থেকে জয়ী প্রার্থী সাবের হোসেন চৌধুরী বিসিবির সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পেয়েছিলেন এবং সবশেষ নির্বাচিত প্রার্থী সাঈদ খোকন ঢাকার মেয়রের দায়িত্ব পালন শেষে এই আসনের এমপির দায়িত্ব নেন। তবে দুই হাজার চব্বিশের রাজনৈতিক ঝড়ে আজ আওয়ামী লীগ এবং তার দলের সকল এমপি পলাতক। এই রাজনৈতিক শূন্যতায় সব থেকে বেশি সুবিধা নিতে প্রস্তুত জামায়াত ইসলামী বাংলাদেশ। এই আসনের ভোটের ইতিহাসে তাদের উল্লেখযোগ্য কোনো সাফল্য না থাকলেও তারা এই আসনকে পাখির চোখে রেখেছে। এখান থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর আব্দুল মান্নান। ঢাকায় যে কয়টা আসনে জামায়াতের প্রার্থীর কার্যক্রম চোখে পড়ার মতো, তার মধ্যে এই আসন অন্যতম। প্রার্থী নিজেই নিয়মিত উঠান বৈঠক, গণসংযোগ করে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায়ও তারা তুমুল অ্যাক্টিভ। তবে আসনটি পুনরুদ্ধারে বিএনপিও মরিয়া। মির্জা আব্বাস সবশেষ দুই হাজার এক সালে এখান থেকে নির্বাচিত হওয়ার পরের সময়টা কখনো জাতীয় পার্টি, কখনো আওয়ামী লীগ এই এলাকার নেতৃত্ব দিয়েছে। ঢাকা ছয় অর্থাৎ সূত্রাপুর, গেন্ডারিয়া, ওয়ারি আর কোতোয়ালির একাংশ। এই আসন মানেই পুরান ঢাকার প্রাণকেন্দ্র, আর এই প্রাণের স্পন্দনটা কয়েক দশক ধরে নিয়ন্ত্রণ করেছেন একজনই, সাদেক হোসেন খোকা। তিনি শুধু একজন মেয়র বা এমপি ছিলেন না, ছিলেন এখানকার মানুষের বড় ভাই, তাদের সুখ দুঃখের সঙ্গী। সে বিশাল শূন্যস্থান পূরণ করতে রাজনীতির মাঠে পা রাখেন তার পুত্র প্রকৌশলী ইশরাক হোসেন। সিটি কর্পোরেশন নির্বাচনে তিনি দেখিয়েছিলেন তার কারিশমা। তার আপোষহীন বক্তব্য, আক্রমণাত্মক মনোভাব আর তরুণ প্রজন্মের ভাষা তাকে রাতারাতি বানিয়েছিল এক রাজনৈতিক রকস্টার। আওয়ামী শাসনের বিরুদ্ধে তিনি হয়ে উঠেছিলেন প্রতিরোধের এক নতুন প্রতীক।
কিন্তু জনপ্রিয়তার সেই পারদ বেশি দিন স্থির থাকেনি। ক্ষমতার শূন্যতার সুযোগে তার কিছু কর্মকাণ্ড তৈরি করে তীব্র বিতর্ক। পতিত আওয়ামী নির্বাচনের মেয়র পদের রায়ে তাকে শপথ পড়ানোকে কেন্দ্র করে তিনি সিটি কর্পোরেশনের মূল ফটকে তালা ঝুলিয়ে জনসেবা ব্যাহত করা, ঘেরাও কর্মসূচি দিয়ে ঢাকা অচল করে হাজার হাজার মানুষকে ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে রাখা, নিজেকে নিজে মেয়র ঘোষণা, বিসিবি ঘেরাওর মতো শিশু সুলভ আচরণ সাধারণ নগরবাসীর মধ্যে তৈরি করে এক ধরনের মোহভঙ্গ। যে নেতাকে তারা ভেবেছিল ত্রাতা, তার অপরিণত রাজনৈতিক কৌশল অনেককেই হতাশ করে এবং তরুণ প্রজন্মের কাছে হচ্ছেন নিয়মিত ট্রলের শিকার। দুই হাজার চব্বিশ পরবর্তী নতুন রাজনৈতিক বাস্তবতায় ঢাকা ছয় আসনটি পুনরুদ্ধার করতে বিএনপির মনোনয়ন পেয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এটিই হতে যাচ্ছে তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। এখানে তার মূল শক্তি তিনটি। এক, তার পিতা সাদেক হোসেন খোকার আকাশচুম্বী জনপ্রিয়তা। দুই, এই আসনে বিএনপির ঐক্যবদ্ধতা এবং তিন, বিএনপির দুর্গ হিসেবে পরিচিত পুরান ঢাকার অটুট ভোট ব্যাংক। কিন্তু এখানে তার দুর্বলতাও এখন স্পষ্ট। তার সাম্প্রতিক বিতর্কিত কর্মকাণ্ড এবং অপরিণত রাজনৈতিক কৌশল তরুণ এবং নিরপেক্ষ ভোটারদের একটি বড় অংশকে তার থেকে দূরে সরিয়ে দিতে পারে। এই নির্বাচনে তাকে শুধু বিরোধী শক্তির সাথে নয়, লড়তে হবে নিজের তৈরি করা ইমেজ বা প্রতিচ্ছবির সাথেও। এই আসনের ভোটার সংখ্যা প্রায় তিন লাখ। আসনটি বিএনপির দুর্গ হলেও এই আসনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামায়াত ইসলামী বা অন্যান্য ইসলামী দলগুলোরও একটা নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে। এছাড়া এই আসনে রয়েছে প্রচুর হিন্দু ভোটার। এসব ভাসমান ভোটার যেদিকে ঝুঁকবে সে প্রার্থী পরবেন বিজয়ের মালা। তাহলে ঢাকা ছয়ের রায় কি হবে? পুরান ঢাকার মানুষ কি তাদের প্রিয় খোকা ভাইয়ের ছেলের প্রতি আস্থা রাখবে, তার সকল ভুলকে ক্ষমা করে দিয়ে বাবার লিগেসিকেই সম্মান জানাবে, নাকি তারা একজন পরিণত এবং দায়িত্বশীল নেতাকে বেছে নেবে? ইশরাক হোসেনের ভাগ্য এখন তার নিজের হাতেই। তিনি কি পারবেন তার পুরনো হিরো ইমেজ ফিরে পেতে, নাকি তার অপরিণত কর্মকাণ্ডই তার রাজনৈতিক কেরিয়ারের জন্য ভিলেন হয়ে দাঁড়াবে? এ প্রশ্নের উত্তর দেবে পুরান ঢাকার ব্যালট বাক্স, যেখানে আবেগ, ঐতিহ্য আর বাস্তবতার এক কঠিন লড়াই অপেক্ষা করছে। প্রিয় শ্রোতা, কমেন্টস করে জানিয়ে রাখুন আপনার মতামত আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা বাংলাদেশের প্রতিটি আসনের বিশ্লেষণ করব এক এক করে। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।